মাত্র কয়েক মিনিটের ওজিফা আছে, খুব পাওয়ারফুল আমল আছে। এই কয়েক মিনিটের মধ্যে এই আমল তার কামাল দেখায়। আপনি যদি কাউকে ভালোবাসায় পাগল করতে চান, আপনি যদি কাউকে নিজের আপন করতে চান, আপনার ভালোবাসা আপনার সাথে কথা বলছে না, আপনার নম্বর ব্লক করে রেখেছে, আপনার নম্বর ব্ল্যাকলিস্টে ফেলে দিয়েছে, অথবা স্বামী স্ত্রীর বিষয় হয়, তবে আপনার শাহাদাত আঙুল দিয়ে সেই ব্যক্তির ছবির ওপর একটি গোল বৃত্ত বানাতেই দেখুন সে কিভাবে আপনার নিয়ন্ত্রণে আসবে। হাজার হাজার মাইল দূরে অন্য দেশের কোনো শহরে থাকলেও এই ওজিফা করার পর সে এমনভাবে আপনার কন্ট্রোলে থাকবে যে কারও ইয়াদ আসবে না। সে আপনাকে ছাড়া কাউকে দেখতে পাবে না। আপনার অফিসে বা কলেজের যে কোনো জায়গায় বসে বসেই এটি তাড়াতাড়ি করুন এবং এর পাওয়ার বাড়ানোর জন্য আপনি এটি সারা দিন বারবার করতে পারেন। ইনশাআল্লাহ তার উপর আপনার ভালোবাসার বাঁধন ছিঁড়বে না, তার চিন্তা আপনার খেয়ালে আটকে থাকবে। দেখুন, আল্লাহ আমার দুঃখী বোন এবং ভাইদের মনের প্রতিটি জায়েজ ইচ্ছা পূরণ করুন। তো বন্ধুরা, আমরা আশা করি আমাদের এই আমল, এই ওজিফা, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি আরও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন। আপনি যেখানেই সুযোগ পান, আপনি অজুতে থাকুন বা না থাকুন তাতে কিছু যায় আসে না, যে কোনো অবস্থায় এটা তাড়াতাড়ি করে ছেড়ে দিন। এর প্রভাব সেই ব্যক্তির ওপর পড়তে শুরু করবে। এই যে মজবুরি থাকে, তো বোনেরা নাপাক থেকেও করতে পারেন। তার ছবি আপনার মোবাইলে বের করুন এবং এটি পড়তে শুরু করুন। আল্লাহুম্মা বিসমিল্লাহ ইয়া ওয়াদুদু ইয়া জব্বারু। এর অর্থ জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ অর্থ জানা থাকলে ওজিফাতে আসার হয়। আল্লাহ, আল্লাহ নামে সবচেয়ে বেশি ভালোবাসাকারী, অধিক মহব্বতকারী, যিনি সবাইকে নিজের নিয়ন্ত্রণে রাখেন। এই চিন্তা করুন যে সে আপনার নিয়ন্ত্রণে আসছে এবং চারিদিক থেকে ঘিরে আছে, যে সে আপনার ভালোবাসার জালে পুরোপুরি ফেসে গেছে আর এখন ছাড়িয়ে যেতে পারবে না। তাই ধৈর্য ধরে আপনি একবার এই ওজিফাটি পড়ুন এবং তার ফটোর ওপর আপনার ডান হাতের শাহাদাত আঙুল দিয়ে একটি গোল বৃত্ত তৈরি করুন। এখন আবার আপনি দ্বিতীয়বার পড়ুন এবং আবার আরেকটি গোল বৃত্ত তৈরি করুন। ঠিক এভাবে ১১ বার আপনাকে এই ওজিফা পড়তে হবে এবং পড়তে পড়তে আপনাকে ১১টি গোল বৃত্ত বানিয়ে দিতে হবে। এটুকু আমল আপনি সারাদিনে যখনই সুযোগ পাবেন বারবার করতে পারেন। ইনশাল্লাহ তার ওপর আপনার ভালোবাসার বাঁধন ছিঁড়বে না, তার চিন্তা আপনার খেয়ালে আটকে থাকবে। দেখুন, আল্লাহ আমার দুঃখী বোন এবং ভাইদের মনের প্রতিটি জায়েজ ইচ্ছা পূরণ করুন। তো বন্ধুরা, আমরা আশা করি আমাদের এই আমল, এই ওজিফা, আমাদের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তবে ভিডিওটি আরও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করুন।